হ্যালো গাইস, আজকে আমি বানাবো পনির। নিরামিষের দিনে নিরামিষ পনির। নিরামিষ পনির তৈরি করার জন্য এগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পনিরগুলো ওর ভিতরে দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে পনিরগুলো এর ভিতরে দিয়ে দেবো। এর মধ্যে সামান্য লবণ ও হলুদও দিয়ে দিতে হবে কালারটা চলে আসার জন্য। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিতে হবে। আগে থেকে দুটো আলু এরকম মিডিয়াম সাইজের পিস করে কেটে রেখেছিলাম, এই আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো এবার আলুগুলো। গ্যাসের আঁচটা একটু লোতে করে দিতে হবে। দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এর মধ্যেই থেকে যায়। ঠিক আছে, এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। একটু ভাজার পরে কালারটা কিন্তু চলে এসছে, জোরটা কিন্তু কমই রাখতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এটাকে একটু এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কষতে কষতে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসে। অতটা এরকমভাবে কষিয়ে নেবো আমরা। দেখো বন্ধুরা, অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এবার এগুলো এর সাথে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আবারও সামান্য জল দিয়ে দেবো। এবার একে কিছুক্ষণ ফোটানোর জন্য রাখতে হবে, ভালো করে ঝোলটা যাতে পনিরের মধ্যে ঢুকে যায়। জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবার এটাকে খানিকক্ষণের জন্য ঢেকে দিয়ে দেবো।
এতে দিয়ে দেবো সামান্য চিনি। প্রায় হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়ে এলে রেডি হয়ে যাবে আমাদের পনির। রেডি আমাদের পনির। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।